যে এইভাবে যদি আপনারা প্রথমে যখন চারটে পাঁচটা বা দশটা নিয়ে শুরু করবেন, ঘরের পজিশনটা ঠিক এরকম একটা হবে। এই কিন্তু বেশি ইনভেস্ট হয়নি। আর এই মাচা পদ্ধতি করুন, এই করুন, সেই করুন, এই পদ্ধতিতে করলে অনেক টাকা খরচা পড়ে যাবে দাদা।
না, কোনো বেশি ইনভেস্ট এক।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি বারুইপুর। আর বারুইপুরে আসার একটাই কারণ, এক ব্যক্তি বেশ কিছু ছাগল নিয়ে শুরু করেছিলেন শখের বয়সে, শখের বয়সে বলতে পারেন বা কিছু অর্থের উপার্জন করবো এরকম একটা প্রত্যেকেরই তো কম বেশি আশা থাকে। তিনি চাকরির পাশাপাশি এরকম একটা শুরু করেছিলেন, তার ওয়াইফ দেখছিলেন, তার ওয়াইফ যখন অসুস্থ হয়, ছাগলগুলো সত্যি কোয়ালিটি দেখে আপনারা মুগ্ধ হবেন। এই কারণে বলছি ছাগলগুলো তো খুবই ভালো, কিন্তু দেখভাল করবে কে? আর এখানে যেখানে রয়েছে, যে খামারটি রয়েছে, এখানে কিন্তু ওনার বাড়ি ছিল না, আগে ছিল দক্ষিণ বারাসাত। উনি কিন্তু চাকরির সূত্রপাতে এখানে চলে আসে। আর এখান থেকে এই যে ছাগলগুলো দেখভাল করতে পারছে না বলেই কিন্তু আজকের আমাদের এই প্রতিবেদনটা করতে বাধ্য হলাম। আমাকে যখন ফোন করেছিলেন উনি, যে বলেছিলেন যে দাদা আমি বেশ কিছু ছাগল আছে, হয়তো অল্প পরিমাণ ছাগল, কিন্তু আমরা কসাইয়ের হাতে দিতে পারি, কিন্তু কসাইদের হাতে দিলেই ছাগলটাকে এক্ষুনি কেটে দিয়ে দেবে, এক্ষুনি কাটা মানে নষ্ট হয়ে যাবে এবং সেই অর্থে কিন্তু অর্থ দেবেন না। তো তার জন্যই কিন্তু আমাকে ফোন করলো। আমি বললো দাদা আপনারা চিন্তা করবেন না, আপনারা চেষ্টা করব, কোনো যদি সহৃদয় খামারি থেকে থাকেন, এই ধরনের ছাগল যদি নিতে চান অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করুন। প্রতিবেদনটা এরকমই রাখছি যে যারা নতুন যারা খামারি তারা কিভাবে শুরু করবে, কারণ আমরা দেখেছি বিগত দিনে আমরা দেখেছি যে যেসবগুলো প্রতিবেদন আমরা করেছি বা যেসবগুলো প্রতিবেদন আমরা সবসময় দেখছি, সেখানে দেখি অনেক টাকা ঘরে ইনভেস্ট করে লস খেয়ে যায়, তারা কিন্তু আর এই সেক্টরে আসতে চায় না। এই দাদা খুবই অল্প পরিমাণ শুরু করেছেন। যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন তারা অল্প নিয়ে শুরু করুন, ঘরটা কিভাবে করবেন, কিভাবে কি পথেতে আপনারা সফলতা অর্জন করতে পারবেন সমস্তটা জানাবো। আর এই দাদা সত্যিই খুবই এখন বিপদ, আমরা যতটুকু এসে দেখলাম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে তো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিবেদনের মিডিলে ওনার ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই ছাগল কাটা যদি কারোর কেনার ইচ্ছা থাকে অবশ্যই কিনতে পারেন। তো চলুন আমরা সেই দাদার সঙ্গে সরাসরি কথা। দাদা নমস্কার, একটু আপনার পরিচয় দিন।
নমস্কার দাদা, পলাশ প্রামাণিক আমার নাম, বাড়ি হচ্ছে বারুইপুর আন্দারিয়া,
আচ্ছা, আপনার এটা দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত মানে কি করেন কি?
আমি এমনি পাশাপাশি কাজ করি আর শখ করে করেছিলাম ছাগল, বাড়ির কিছু সমস্যার জন্য এখন বিক্রি করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি একটা প্রফেশনালে একটা চাকরি করেন আর কি, যতটুকু শুনেছি, তো পুলিশের গাড়ি চালান তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের ড্রাইভারি করি। হুম,
আচ্ছা, আপনি অ্যাকচুয়ালি এটা কেন করলেন, কেন হঠাৎ করে?
ওই সংসারের পারপাসে যাতে এটা হেল্প হয় ভবিষ্যতের জন্য করেছিলাম।
তার জন্য আপনি শুরু করেছিলেন। তখন কটা নিয়ে শুরু করলেন তখন? নাকি প্রথমে কি একটা দুটো কিনেছেন, নাকি এরকম চারটে হয়ে গেল না একসাথে কিনেছেন?
চার পাঁচ চার পাঁচটায় করেছিলাম।
চার পাঁচটাই আপনি করেছিলেন। এই ছাগলগুলো আমি দেখছিলাম বেশ ভালো ভালো কোয়ালিটির ছাগল কিন্তু উনি তুলেছেন। আর আজকে যে প্রতিবেদনটা করছি আমরা বা আমি করছি, তার কারণ একটাই, ওনার বিশেষ করে পরিবারের সমস্যার জন্য কিন্তু এই চারখানা ছাগল বিক্রি করতে বাধ্য হচ্ছে। আজকে আমরা এটুকু বলতে পারি যে চারটে ছাগল হয়তো এখানকার কসাইওয়ালারা বা যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে, এবার সেই অর্থে কিন্তু উনি দাম পাবে না, তার জন্য যদি কোনো খামারি বন্ধু নিতে চায় তা সেই ক্ষেত্রে কিন্তু উনি দিয়ে দেবে, উনি কিন্তু খুবই কম দামে দিয়ে দেবে। কিন্তু কসাইওয়ালারা আপনারা নিশ্চয়ই জানেন যে কসাইওয়ালারা দাম দিতে কেউই চায় না। আবার দুখানা বাচ্চা, দাদা দুখানা বাচ্চা, মানে এটা কার বাচ্চা হয়েছে?
না। হ্যাঁ, এটা এ তোতা তোতা ওইটা
এরই বাচ্চা হয়েছে। আচ্ছা, এই তোতাপুরীর তোতাপুরীর এটা অরিজিনাল অরিজিনাল কতটা বলতে পারবো না, দেখি না।
অরিজিনাল বলেছে, অরিজিনাল।
তো যাই হোক, মোটামুটি ছাগলটা ভালো ভালো কোয়ালিটির রয়েছে। এই একটা রয়েছে, ওই একটা, ওটা দাদা মেল আছে না?
হ্যাঁ, ওটা মেল।
ওটা মেল, এটা একটা বিটেলের ক্রস ছাগল রয়েছে।
ফিমেল।
আচ্ছা, তো মোটামুটি ছাগল ফার্মে আপনি মানে এই যুক্ত কতদিন রয়েছেন দাদা?
বছর দুই, দু বছর।
দু বছর যুক্ত রয়েছে। তো দু বছরের মধ্যে কি কি মনে হলো যে ছাগল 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 ফার্ম কেমন?
হুম। ভালো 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 ভালো।
হ্যাঁ, এমনি ভালো। আচ্ছা, এই আপনি আজকের লসে লসে কোনো যায়নি।
আমি তো তো মোটামুটি লস খাইনি।
আচ্ছা, আপনার আমি যতটুকু এসে শুনলাম আপনার ওয়াইফ দেখাশোনা করতো, এখন যেহেতু ওয়াইফ অসুস্থ, কারণ হচ্ছে আপনি তো চলে যান সকাল হলেই, প্রত্যেক দিন একটা ডিউটি রয়েছে, আর আপনার ওয়াইফই দেখাশোনা করতো।
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রত্যেক দিন ডিউটি আছে, দেখাশোনা করে।
এবার যেহেতু ওয়াইফের এখন সমস্যার কারণ, তার জন্য দেখভাল তো করার পর আর জায়গা নেই।
হ্যাঁ। সমস্যা সমস্যার কারণে।
আর আপনার বাড়ি অ্যাকচুয়ালি ছিল আগে বললেন দক্ষিণ বারাসাত বামনগাছি, ওখান থেকে আপনি বারুইপুরে শিফট করেছেন চাকরির মানে সূত্র, তাই তো?
না না। দক্ষিণ বারাসাত বামনগাছি। দক্ষিণ বারাসাত বামনগাছি। হুম। হ্যাঁ, সূত্রে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এমনি এমনি একটু যদি আমাকে বলতেন দাদা, এমনি কি কি অসুবিধার মধ্যে কখনো পড়েছেন কি কোনো,
ওই মাঝে মাঝে বর্ষাকালে একটু সমস্যা হয়, পাতলা পায়খানা হয় ওই ঘাস খেলে,
মানে খাবার বর্ষার জলের যে ঘাসটা খেলে?
জলের ঘাসটা খেলে। তাছাড়া এমনি সেরকম কোনো সমস্যা আমার হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা আপনি টোটালটাই টোটালটাই আপনার, এটা এটা টোটালটাই কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো। হ্যাঁ, দেড় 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 বিঘে, দেড় বিঘে।
কতটা কতটা এরিয়া কিনেছেন দাদা? দেড় বিঘে মতো।
হ্যাঁ।
ভবিষ্যতে দাদা পরিকল্পনা কি আছে? আরো ফার্ম করার ইচ্ছা আছে?
ফার্ম করতে হয়তো পারবো না, কিন্তু এরকম আট দশটা নিয়ে কাজ করার ইচ্ছে আছে।
কাজ করার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে শখে পুষবো, অল্প থাকবে, হ্যাঁ, বাচ্চা কাচ্চা হবে বিক্রি করে দেবো, তা থেকে যদি কিছুটা হলেও অর্থ উপার্জন, হ্যাঁ তাই না?
অল্প থাকবে একদম। একদম একদম একদম। হ্যাঁ।
আচ্ছা, আপনি মোটামুটি তো আমরা তো আর সেইভাবে তো বলতে পারবো না, যেহেতু আপনি প্রপার ফার্মিং করেননি, তো তাহলে এমনি থাকে যেখানে সেখানে কিভাবে থাকে?
না না। হ্যাঁ, ওই মানে যাতে ছাগলকে মেন জিনিস হচ্ছে ঠান্ডা লাগতে দেওয়া যাবে না।
হুম,
মেন জিনিস আর হচ্ছে ওকে মাটিতে রাখা যাবে না।
মাটি
মাচা করলে খুব ভালো, আর নাহলে বাঁশের চেটি করে রাখতে হবে। আর প্রত্যেক দিন পরিষ্কার করতে হবে।
ওটা দেখেছেন। আচ্ছা, আপনি আপনি ছাগল ফার্ম করব কিভাবে তো মানে এ হলো কিভাবে?
আপনার ভিডিও দেখে।
আমার ভিডিও দেখে।
আপনার ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, আমারও বাড়ি কিন্তু কাছাকাছি, নিশ্চয়ই আপনি জানেন। আর আজকের ওই জন্যই প্রতিবেদনটা করা, দক্ষিণ চব্বিশ পরগনায় এরকম একটা উনি উদ্যোগ নিয়েছিলেন যে অল্প পরিমাণে ছাগল থাকবে।
হ্যাঁ
আমি ছাগলগুলো আরেকটা বার দেখাই কোয়ালিটি, এই দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটি। এটা মনে হয় কত চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ওজন হবে মনে হয়, আর বেশি করে কম না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই দেখুন ছাগলগুলো, শুধু ছাগলগুলোর কোয়ালিটি দেখুন।
সব গায়ে গায়ে ওরকম চল্লিশ পঁয়তাল্লিশ সব ওজন হবে।
এটা মনে হয় গাভী আছে নাকি
গাভী, হ্যাঁ স্যার, ওটাও মোটামুটি সাড়ে তিন মাস হয়ে গেছে। সাড়ে তিন মাস চার মাস হয়ে গেছে।
এটা? আচ্ছা, এটা এটা একটা মেল আছে, এই একটা ফিমেল। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু গাভী আছে। উনি কিন্তু সব সমেত বিক্রি করে দেবে, বাচ্চা সমেত, তাই তো দাদা?
বাচ্চা সমেত, হ্যাঁ।
কেউ যদি কোনো খামারি বন্ধু নিতে চায় অবশ্যই যোগাযোগ করুন, এত সুন্দর সুন্দর ছাগল কিন্তু উনি দিয়ে দেবে।
আচ্ছা,
কোনো ছাগলের কোনো সমস্যা নেই, একদম সব কোনো সমস্যা।
কোনো সমস্যা? আচ্ছা, ভ্যাকসিনেশন আপনি করেছিলেন এখান থেকে? না না, ডাক্তার দিয়ে করেছেন।
ভ্যাকসিন ওই ডাক্তার দিয়ে করিস, ডাক্তার দিয়ে করিস।
আচ্ছা, ভ্যাকসিন কিন্তু করা রয়েছে, এমন কিছু না যে ভ্যাকসিন করা নেই। এবং বাচ্চাগুলোর কত সুন্দর গ্রোথ হয়েছে। আচ্ছা, আপনার কাছে তো কোনো মেল ছিল না, তাহলে
বাইরে থেকে বিক্রি করেছি, মল্লিকপুরে একজন ছাগল ছিল।
বাইরে থেকে করে নিয়ে এসছেন? আচ্ছা, ওখান থেকে ব্রিডিং করে নিয়ে এসছেন না, ওই জন্য বাচ্চাগুলোর বেশ খুব সুন্দর হয়েছে।
ভবিষ্যতে দাদা ইচ্ছা আছে একটা মানে বিডার ঘর আর ইচ্ছা আছে।
একটা বিড়ালও রাখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হঠাৎ এই এই যে এই ধরনের ছাগল পালন করব এরকম মনে হলো কেন?
প্রথম দাদা আমার দেশি ছাগল ছিল, ওগুলো বিক্রি করা তারপরে এইগুলো করেছি।
আচ্ছা,
মানে আমার বড় ছাগলের প্রতি একটু বেশি ইচ্ছা, আগ্রহ যে না না এখানে ছাগল বিক্রি করতে কোনো সমস্যা হয়নি।
বেশি আগ্রহ। বিক্রি করতে কোনো সমস্যা হয়েছিল? সমস্যা হয়নি। কোথায় এমনি কোথায় বিক্রি করেছিলেন কোনো সময়?
এমনি দেশি ছাগলগুলো আমি দিয়েছিলাম কসাইকে, আর বড় ছাগল সব পোষার জন্য নিয়ে যায়।
কসাইকে কোথার জন্য নিয়ে চলে যায়?
হ্যাঁ, পোষার জন্য নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে আমি আবারও বলছি, এখানে যে ছাগল, এই চারটে ছাগল বা চার এই চার ছটা ছাগল যদি মনে হয় কেউ নেব নিতে পারেন। আর যদি এখানে তো উনি বিক্রি করে দিতেই পারে, অল্প দামে বিক্রি করলেই দিতে পারে। কসাইওয়ালাদের আজকে দিলে কালকে কেটে দেবে। আর এত সুন্দর একটা ফিমেল যদি, এই এত সুন্দর একটা ফিমেল যদি ফট করে কেউ কেটে দেয় তো স্বাভাবিক কষ্ট হবে।
হুম,
এটা দাদা দাঁত কত হয়েছে
বলছি সবাই মনে হয় চারটে থেকে
এটা একটু দেখি তো।
দেখে দেখে বলো।
আচ্ছা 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 আচ্ছা, ছ দাঁত। আচ্ছা, মোটামুটি ফিমেলটার ভালো কোয়ালিটি, খারাপ না। ফিমেলটা নিশ্চয়ই হাইট দেখতে পাচ্ছেন প্রায় পঁয়তাল্লিশ থেকে সব পঞ্চাশ কেজি করে ওজন হবে। দুটোই ফিমেল রয়েছে, খুব ভালো ভালো ফিমেল।
ও ওরও ওর ওজন ওরকম হবে,
বিটলটাও রয়েছে ওরকম ওজন হবে। আর বিটলটা আপনারা সবাই জানেন যে বিটলটা হট করে শরীর লাগে না, তার একটাই কারণ, সেটা হলো বিটেলের ওটা বৈশিষ্ট্য, যখন পুরোপুরি পূর্ণাঙ্গ রেডি হবে তারপরে আস্তে আস্তে কিন্তু শরীরটা ঠিক হয়।
শরীরটা লাগবে। হ্যাঁ, আর ওটা দাঁতেনি এখনো বাচ্চাটা,
আচ্ছা আচ্ছা, আমার ওটা দাঁতে নেই বাচ্চারা, মানে ওটা একটা মেল রয়েছে, ওটা এখন কিন্তু দাঁতে নেই, তাই না?
আর খুব এগ্রেসিভ, দেখেছেন, খুব এগ্রেসিভ।
আচ্ছা আচ্ছা, আমরা দাদা তো বহু জায়গায় যাই আমরা, আপনি নিশ্চয়ই প্রতিবেদন দেখেছেন,
হ্যাঁ দেখেছি,
দেখে কি মনে হচ্ছে ছাগল ছাগল পালনের প্রতি মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে, এটা কেন? এরকম কখনো মনে হয়েছে?
মানে মানুষ না জেনে চলে আসছে, মানুষ না জেনে চলে আসছে, ঠিকঠাক মানে ম্যানেজমেন্ট করতে পারছে না। এদের ঠিক সবথেকে বড় কথা ম্যানেজমেন্ট, ঠিক মতো খাওয়া দাওয়া, সবথেকে বড় জিনিস খাওয়া দাওয়া। আর এই ছাগলকে ঠান্ডা লাগানো যাবে না, সবথেকে বড় জিনিস ঠান্ডা লাগে।
তাই না? আচ্ছা, আপনি তো নিশ্চয়ই বছর বছর মানে একটা বছর পার করছেন, দু বছর করছেন, মানে একটা বছর নিশ্চয়ই পার করেছেন।
হুম হুম।
কোন সময়টা বেসিক্যালি ক্ষতি হয়, বেশি প্রবলেম হয় ছাগলের?
বর্ষাকালটা শীতকালটা, বর্ষাকালে শীতকাল যখন খুব বৃষ্টি হয় তখনই ছাগলকে খুব ভালো কেয়ার করতে হয়।
বর্ষাকালটা, শীতকালে? হুম,
আর শীত যখন শীত পড়বে ওই সময় ছাগলের ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যায়, নিউমোনিয়া হয়ে গিয়ে ছাগল মারা যায়,
নিউমোনিয়া হয়ে যায়। আর বিশেষ করে এই সময় এই ওয়েদারে, এই বিশেষ করে বাচ্চাগুলো যদি কোনো রকম প্রবলেম হয়ে যায় তাহলে কিন্তু বাঁচবে না।
বাঁচবে না।
আচ্ছা, আপনি আপনি কি খাওয়া দাওয়া দিচ্ছেন দাদা?
এদের ছাগলকে ওই মটরের ছিলকা, ছোলার ছিলকা আর ওই খড়ের সাথে মিক্সিং করে খাওয়াই একদম।
হুম, আছে আপনার কাছে এখন? একটু দেখান তো দেখি।
এমাম খড়ে ইয়ে ছোটো খড় আর বলবো দাদা, এই পরিমাণটা বেশি খাওয়াতে হবে, এই খড়ের পরিমাণটা কম রাখতে হবে, এই মটর সিল্কার এইটা বেশি রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, স্যার দেন দেন দেন, খাক খাক খাক।
এটা দিলে এদের গ্রোথটা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, এই খড়ের খড়ের যে কাঁটাটা এত দিল একদম পুরো একদম অল্প ধুলো, এটা এটা কোথা থেকে কেটে করেছেন?
একদম ছোট জিরো সাইজ। ও এখানে কিনে আনি আমি।
ওইখান থেকে কিনতে পাওয়া যায়। কত টাকা করে কেজি নেয়?
হুম, সতেরো টাকা কেজি।
সতেরো টাকা কেজি নেয়।
হ্যাঁ,
আচ্ছা, এখন তাহলে পার ডে এই আপনার এত কটা ছাগলের খরচা কত করেন?
আমার একশো টাকা খরচা হয় চারটে।
পার ডে একশো টাকা, মানে পঁচিশ টাকা করে পার ডে খরচা।
হ্যাঁ হ্যাঁ, তা হয়, কারণ এদের একটু ভুসি না বেশি দিলে এদের শরীরটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, আর এমনি এমনি ঘাস টাস
ঘাস আমার এই হাড়া মাড়া চিবিয়ে খাচ্ছে ছাগলই ঘাস সারাদিন এখানে চড়ে, আর এবারে ঘাস দু টাইম খাবার দিই, আবার রাত্রেবেলা গইলে তুলেও খেতে দিই।
মানে এখানে এখানে সারাদিন চলে নাকি? হ্যাঁ
এরা সব তো রাত্রেবেলা বেশি খায়, রাত্রে এরা বেশি খায়, এটা কিন্তু অনেকে জানে না।
তাই।
ছাগল কিন্তু রাত্রেই বেশি খায়। এই যে তুলে দেবো তো,
আচ্ছা, এবারে মেন জিনিসটা অনেকে অনেক রকম ভাবে চাষ করে, আপনি হয়তো এইভাবে চাষ করছেন আর কি।
আমার ছাগল এই সারাদিনে যা খাবে না, রাত্রে গইলে ওঠার পর তার থেকে বেশি খাবে।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
আচ্ছা, এই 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 ভুসিটা কত করে নিয়েছিল?
আঠাশ টাকা করে কেজি, সব রকম মিষ্টি আছে।
আঠাশ টাকা। এতে সব রকম মিক্সড আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মানে শুকো শুকনোই দেন?
না এর সাথে একটু গুড় জল দিই, গুড় জল, খোল, বাদাম খোল।
আচ্ছা, আর গুড় এমনি ভুট্টা মুট্টা কিছু দেন না?
হ্যাঁ, না ভুট্টাটা দিই না আমি, না।
ভুট্টা মুট্টা কিছু দেন না? ভুট্টা দেন না। আমার মনে হয় ভুট্টাটা দিলে ভালো হতো। যাই হোক, যেহেতু আপনি খামার রাখছেন না এখন, তাহলে ওটা চালু যখন করবেন তখন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা চালু করে ভেবেছিলাম,
আর হ্যাঁ, তো ছাগলগুলোর এরকম একটা কোয়ালিটি যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভুট্টার গমটা
আর এই বাড়ি হচ্ছে বারুইপুর, বারুইপুরের কাছাকাছি একদমই বাড়ি, একদম একদম গোলাম বাড়ি, একদম রোডের কাছে।
বারুইপুর গোলামবাড়ি।
আর এই হচ্ছে ছাগলের ফ্রেম, খুব সুন্দর সুন্দর ছাগল কিন্তু রয়েছে এখানে। একটু একটুখানি দাদা, একটু আমি ঘরটা একটু দেখতে চাই, চলুন।
নিশ্চয়ই চলুন,
আচ্ছা, আমরা এই দেখুন বাড়ির সাথেই কিন্তু এরকম একটা ছাগলের ঘর ছোট্ট করে করেছে, ছোট্ট পরিসরে করেছে কিন্তু খুব সুন্দরভাবে করেছে।
একদম সব ঘেরা থাকে পুরো।
এখানে ল্যাম্প রয়েছে, এখানে ল্যাম্প জ্বেলে রেখেছে, তার কারণ বাচ্চাটা যাতে একটু হিট হয়।
হ্যাঁ,
আর এই যে এই যে বাঁশের যে এটা করেছে, আচ্ছা এইটা এর ওপরেই থাকে নাকি?
বাস এটা পাতা থাকে। হ্যাঁ, এর ওপর থাকে।
এর ওপরেই থাকে, একটু উঁচুতে থাকে আর কি।
আর প্রত্যেক দিন পরিষ্কার করতে হয় একদম একদম।
প্রত্যেকদিন পরিষ্কার করতে হবে নাকি?
আর দরকার হলে ফোনে যাতে গন্ধ না হয়।
আচ্ছা,
গন্ধ পাচ্ছেন? গন্ধ গন্ধ হয় আমি পারলে
না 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 না, এখানে কোনো গন্ধ নেই। চার চার পাঁচটা রয়েছে, তার জন্য খুব একটা ছোট্ট পরিসর। আমি আহ বন্ধুদের যে কথা আমি বলছিলাম যে এইভাবে যদি আপনারা প্রথমে যখন চারটে পাঁচটা বা দশটা নিয়ে শুরু করবেন, ঘরের পজিশনটা ঠিক এরকম একটা হবে, তাতে খরচা দাদা কম কম হবে।
চারিদিকে প্লাস্টিক দিয়ে একদম সব ঘেরা, এই সব ইয়ে পাল করা আছে, ঠান্ডা যাতে না, একদম ঠান্ডা একদম ঢুকবে না,
আচ্ছা, ঠান্ডা ঠান্ডা ঢুকবে না। হ্যাঁ, আমি একটু বাইরের দিকটা দেখাই। বাইরে হচ্ছে এই এই দেখুন, এই যে প্রত্যেকটা হচ্ছে চট দেওয়া রয়েছে, চট দেওয়া রয়েছে। আর ঘরে কিন্তু বেশি ইনভেস্ট হয়নি। আর এই মাচা পদ্ধতি করুন, এই করুন, সেই করুন, এই পদ্ধতিতে করলে অনেক টাকা খরচা পড়ে যাবে দাদা।
না কোনো বেশি ইনভেস্ট একদম একদম
এটা একদম বাড়ি লাগোয়া দেখুন, এই ওটা ওটা হচ্ছে। আর এখানে এখানে হচ্ছে ঘর সবে নতুন হয়েছে, তার কারণ হচ্ছে উনি সবে জায়গা কিনে এখানে এসছে কিছুদিন আগে।
পড়ে যাবে।
তো কিছুদিন বলতে বছর খানেক হচ্ছে।
বছর খানেক।
তো এখানে হচ্ছে মানে ঘরের লাগোয়া, ঘরের একদম পাশেই কিন্তু জাস্ট অ্যালবেস্টার দিয়ে অল্প করে শুরু করেছে। তো আপনারা যারা নতুনভাবে শুরু করতে চান দাদার মতোই করুন, অল্প পরিমাণে খরচা করুন, অল্প রকম খরচা করে জায়গাটা তৈরি করুন, তারপরে কিন্তু এই খামারে আসা উচিত। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন দাদা।
হ্যাঁ, thank you দাদা, নমস্কার।